কোনোদিন মনে করি নেই যে আমার এত সুন্দর একটা ঘর বাড়ি হবে, আমি ছালপাল নিয়ে বনে বনে ভাসতাম। আমার কেউ নাই, মা নাই, বাবা নাই, আমার একটা ছেলেও নাই। আমার এতদিন মাথা গোঁজার কোনো জায়গায় ছিল না ভাই।
মামা সব কিছু নিচাও, দেখে নিচাও তো না?
জি ইনশাল্লাহ সব হ্যাঁ সব
কারণ আজকে কিন্তু অনেক দূর যেতে হবে, সেই পাশের উপজেলা শাহজাদপুর উপজেলার তালগাছি বাজারঘাটি গ্রাম।
জি
হ্যাঁ, ওখানে ওই যে টয়লেটও লাগবে কিন্তু।
হ্যাঁ নিছি, টয়লেটও মাল মিল করে নিছি।
আচ্ছা, সব কিছু নিচে না? আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার প্রত্যেক দিনের কর্মযজ্ঞ শুরু হয় সকালে, যে কারণেই শুভ সকাল জানাচ্ছি, যদিও বা ভিডিও দেখছেন হয়তো সন্ধ্যার পরে। যাই হোক, আজকের এই ঘরটি যাচ্ছে আমাদের পাশের উপজেলা শাহজাদপুর উপজেলার তালগাছির বাজারঘাটি গ্রাম। ওই এলাকায় এক অসহায় বোন, নাম ফুলশয্যা রানী। তার স্বামী বেশ কয়েক বছর আগেই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। যাই হোক, আজকে আল্লাহ চাইতো তার একটা ঘরের ব্যবস্থা হয়েছে, একটা টয়লেট, সাথে একটা টিউবওয়েল আছে, ওটিও দিয়ে দেব। দোয়া করবেন যেন মহান পাক রাব্বুল আলামিন তার সৃষ্টির শ্রেষ্ঠ জীব সবাই ভালো থাকে। দেখতে থাকুন।
তাহলে আজকে তো সেই শাহজাদপুরের তাল গাছের ফুলসজ্জা রানী, ওই হিন্দু মহিলার ঘরটা ওপেন করব।
ফুলশয্যা রানী।
তাহলে খালি হাতে তো যাওয়া যাবে না, একটু বাজার যাও, বাজার যা কিছু কেনাকাটা করে নিয়ে এসো। হ্যাঁ, তারপরে আমি এখানে জাকির এখানে একটু চাটা খাই, ঠিক আছে? আচ্ছা জাকির আসে যাই, তোমাকে ছাড়া মজা লাগে না, আমার দর্শকরা মজা পায় না।
হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো।
দেখ এটা কি নিলে?
চকলেট।
চলকেট খাই একটা।
হুম,
আচ্ছা খেতে খেতে যাই, ওটো।
তুমি তো কালকে গুড় খাবো না, তোমার চকলেট খাই।
গুড় গুড় ইটলিয়া যে কি বেজাল পারছি, যার ভিডিও করি সেই সাপ্লাই দিতে পারে না, খালি অভিযোগ আছে, খালি অভিযোগ আছে। আচ্ছা লেও টান দাও।
গাড়ি আছে।
বুড়া মানুষ চকলেট খাওয়া আলাদা একটা টেস্ট। হুম
চুল পাকিয়ে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু।
বাবা, এই যে দর্শক শোনে,
দর্শকও জানে যে এই বয়সে মানুষ প্রেম করে
দেখ তোমার বউ জানে,
না।
তোমার বউয়ের নাম্বারটা দিয়েছ।
সবুজ দেন। আপনাকে এত বড় বস্তা দেওয়া যাবে না। এই যে আগে বাইক করে নাও। হ্যাঁ, আপনি হচ্ছে মুরব্বী মানুষ, আপনাকে তো বড় বস্তা দেওয়া যাবে না, আপনি ছোটটা নেন।
ছোট বস্তা
নেন। এ হে, এটা না জাকিরের মাথায় দেওয়ার কথা
আমার তো আছে, আমি আমি বেশি রেখে দিছি।
না?
আমার তো আমি বেশি রেখে দিছি।
আচ্ছা, ওইটা গোল্লা বাবা, ওটা আর মানুষ নাই। এই বাবা রে, আমার তো মাথায় পারবিন না।
দেও একটা আমার হাতে দেও, একটা আমার হাতে দেও,
হ্যাঁ, এলো এলো,
একটা দেও।
কে তোমাকে এত ভালোবাসি, একটা দেবো কে দেবো তো দুটোই দেবো।
তোমার হাতে দুটো, আমার হাতে দুটো, বাস।
বাবা, এই বাবা। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো আছে বাবা। আচ্ছা আচ্ছা,
আঙ্কেল আমি খুব খুশি আছি, আপনি আমাকে এখন ঘর দিয়েছেন।
খুব খুব খুশি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমাদের ঘর দিতে পেরে আমিও খুব খুশি হয়েছি। আনো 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 আনো, ওই দেখো তোমাদের জন্য ল্যাপ তোষক নিয়ে আসছি। ওই ওইখানে রাখো, ওই যে ঘরের ওইখানে রাখো, রাখো। আচ্ছা, এই এখানে আরো আছে। হ্যাঁ, চালের সাথে তো পেঁয়াজ মরিচ লাগে।
হ্যাঁ,
এইখানে বাজারঘাট আরো কিছু আছে। ওটা কি? হ্যাঁ,
মরিচ, সস,
ডাল,
ডাউল আনছি, লবণ,
হুম,
সাবান,
সাবানের গুঁড়ো, মাথা তেলও আনছাও, গায়ে মা হাবানানো নাই। বাবা গুড। এই না বাবা, তোমার তো এই টাইপেরই লাল। হ্যাঁ, কি সুন্দর শাড়ি। না বাবা নাও। আচ্ছা, এরপরে আরো আছে, তোমার জন্য আনছি, দেখে গেছে তো সেদিন। এই যে দেখো বাবা, দাও সেই সেট। এই ওটা তোলো তো বাবা, ওটা নিচেরটা। হ্যাঁ এইটা লাগবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে তোমরা ঝটপট তুমি এই শাড়িটা পরো আর তুমি এটা পরো, দেখি কেমন লাগে। হ্যাঁ দর্শক, এই দুই থেকে তিন মিনিট।
খুব ভালো হইলো। স্বামী নাই কে, দুটো ছেলে মেয়ে এলে খাওয়া করে, কাম কাজ করে খায়, বাড়ি নাই ঘর নাই।
মানে এই গ্রামের বউ, এর হলো স্বামী নাই, স্বামী মারা গেছে। তার দুইটা মেয়ে, একটা বড় হয়ে গেছে আর একটা ছোট। সে মাটি কেটে খায়, ধরেন এ কাজ করে ঘর দিতে পারে না। ধরেন আপনারা দিছেন, এই ঘরের জন্য সে খুব খুশি হয়েছে এবং গ্রামের মানুষও খুব খুশি হয়েছে।
তার কোনো সামর্থ্য নাই যে সে একটা নিজে একটা ঘর দিয়ে নিবি। আপনারা ঘরটা দিছেন, সে খুব খুশি হয়েছে এবং গ্রামের মানুষ সবাই খুব খুশি হয়েছে।
আপনারা এই ঘরটা এই মহিলাকে দেওয়ার জন্য এত গ্রামের লোক খুশি হয়েছে সেটা বলার মতো না। ওনার স্বামী ভ্যান চালাইতো, হঠাৎ করে ভ্যান অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পরে উনি এত অসহায় যে কুলা চালুন বানায় চলতো। এখন ওই যে রাস্তার একটা কাজ দেওয়া হয়েছে মেম্বারদের বলে, রাস্তায় মাটি কাটে, একটু জায়গা শাশুড়ি বলে দেওয়া হয়েছে, সেই জায়গায় ঘর তোলার মতো তার অবস্থা ছিল না। এই এক বাড়ি বাড়িতে থাকতো, একটা বাড়িতে ঘর তুলে থাকতো মানে ভাড়া, সে বাড়িটাও বিক্রি হয়ে গেছে। তাকে সকালে বিকেলে খালি দাবড়া দেয়। এই ঘরটা পাওয়ার জন্য সারা গ্রামের লোক, আমার গায়ের লোম শিংড়ে গেছে, এত খুশি হয়েছে সেটা বলার মতো না। ওর পুরো পরিবারটা এখন বাঁচার একটা আশা হয়েছে। এই ঘরটা দেওয়াতে ওর কত উপকার সেটা বলার মতো না। যারা ঘর দিচ্ছে তারা যেন আল্লাহ তাদের হাত দারাজ করে, বালা মুসিবত দূর করে। সবাই খুশি হয়েছে ইনশাল্লাহ ঘর দেওয়ার জন্য।
তোমার জামাটা পছন্দ হয়েছে?
হুম হুম
হ্যাঁ, ঘরটা পায়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আগে তো ছিল না ঘর, তখন কিরকম ছিল?
সবাই গাল পাড়তাম, বলো করে বাজে যে হলো টয়লেট করি করি আমাকে তোকে গাল পাড়তাম, এভাবে করে কষ্ট করে থাকতাম। আপনারা আমার ঘর টয়লেট দিয়েছেন, আমি খুব খুশি হচ্ছি।
তাই এখন আর অন্যের বাড়িতে থাকতে হবে না, অন্য টয়লেটে যা বাথরুম করতে হবে না।
হুম হ্যাঁ, না, হ্যাঁ, হুম।
হ্যাঁ, সুন্দর হয়েছে না? আচ্ছা আচ্ছা, তাইলে ফুলশয্যা। এবার আপনি বলেন,
ভাই আমার কিছু, আমি যে কি করবো, আমার তো ভাষাই আসতেছে না। আমার যে এত কিছু হবে আমি তো কোনোদিন ভাবিই নেই ভাই। আমি তো এতদিন ভাবিনি, আমি তো কোনোদিন মনে করি নেই যে আমার এত সুন্দর একটা ঘর বাড়ি হবে। আমি ছালপাল নিয়ে বনে বনে ভাসতাম। আমার কেউ নাই, মা নাই, বাবা নাই, আমার একটা ছেলেও নাই। আমার এতদিন মাথা গোঁজার কোনো জায়গায় ছিল না ভাই। আজ যদি এই সময় আমার মা থাকতো কত খুশি হতো।
আপনার মাও কি মারা গেছে?
আমার মা এই জায়গায় বসে থেকে খালি কাঁদছে যে আমার মেয়ে কবে ঠাই ঠিকানাটা করে দেবো। আজ দুই বছর ধরে আমার মা মারা গেছে, আজ যদি বাইসে থাকতো আজ কতই খুশি হইতো। আল্লাহর কাছে কই আপনি করে জানি অনেক ভালো রাখেন।
জি জি জি, অনেক ধন্যবাদ। এখন তো ঘর হয়েছে, টয়লেট হয়েছে, টিউবওয়েল হয়েছে, যে বাজার হলো সেটা মাসখানেক যাবে।
হ্যাঁ, খুব
এরপরে যে আপনার তোষক হচ্ছে, ল্যাপ হচ্ছে, বালিশ হচ্ছে, যে বালিশের কভার হচ্ছে, সব কিছু হয়েছে, এই যে এক বস্তা চালও হয়েছে।
আবার সব খুশি
হ্যাঁ, বেশ কয়েকদিন চলবে। যারা এটা দিছে তাদের জন্য দোয়া করবে না?
হ্যাঁ, আল্লাহর কাছে করি আল্লাহ যেন অনেক।
দেখলেন তো এক অসহায় বোনের কথা। এরকম অনেক অনেক বোন আছে, তাদের স্বামী নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, দুবেলা দুমুঠো অন্নের যোগান নেই। আমি একেবারে মাঠ পর্যায়ে কাজ করতে এসে কিন্তু এই বিষয়গুলো আমার নজরে পড়ে। আমি চেষ্টা করি চেষ্টা করি এই সকল অসহায় মা বোনদের মুখে হাসি ফোটাতে, কিন্তু যতটা প্রয়োজন ততটা হয়তো দিতে পারি না, কিন্তু আমি চেষ্টার ত্রুটি রাখি না। যাই হোক, আমার আজকের এই চমৎকার কাজে যে যে অর্থ দিয়েছেন তাদের নামগুলো এখন ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার এই মূল ঘরটি দিয়ে আমার পাশে ছিলেন আহমেদ ভাই, মালয়েশিয়া প্রবাসী। তার অর্থ দিয়ে চমৎকার এই লাল সবুজের ঘরটি হয়েছে, পুরো মেঝে পাকা। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আহমেদ ভাই, আপনার পুরো পরিবারের জন্য। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে সবসময় ভালো রাখে। এর পাশাপাশি ওনার একটা টয়লেট দরকার ছিল, একটি টিউবওয়েল দরকার ছিল, সেটি অর্থ দিয়ে আমার পাশে ছিলেন ইউএসএ থেকে আমার এক বড় শ্রদ্ধেয় বড় বোন শামীমা আপার ভাবি। তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু ভালো কাজে অংশ নিতে ইচ্ছুক। অনেক অনেক দোয়া করছি ভাবির জন্য, মহান পাক রাব্বুল আলামিন ভাবিকে যেন সুস্থ রাখে, ভালো রাখে এপারে এবং ওপারে। পাশাপাশি আলী হাসান, শাহজাদপুর ঢাকা, তিনিও বেশ আগে একটি টিউবওয়েলের পয়সা পাঠিয়ে দিয়েছিলেন। এর পাশাপাশি শাইমা হোসেন লিপি, সুইজারল্যান্ড, তিনিও করে টাকা দিয়ে বলেছিলেন ভাই ওই ঘরে একটু লাগিয়ে দিন। যেহেতু ঘরের কাজটা পুরো টাকাই আহমেদ ভাই মালয়েশিয়াতে দেয়া টাকায় হয়ে গেছে, সেহেতু আপনাদের এই তিনজনের টাকা, অর্থাৎ শামীমা আপার ভাবি, আলী আসান শাহজাদপুর ঢাকা এবং সাইমা হোসেন লিপি সুইজারল্যান্ড, আপনাদের তিনজনের টাকা দিয়ে চমৎকার একটি টয়লেট বানিয়েছি এবং পাশে একটা টিউবওয়েল দেখতে পাচ্ছেন ওটি, এবং সর্বশেষ কিছু টাকা অবশিষ্ট ছিল সেই টাকা দিয়ে আজকে বাজার করেছি। এখানে চাল কিনেছি, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কিনেছি, ল্যাপ, তোষক, বালিশ, বিছানার চাদর ইত্যাদি হয়ে গেছে। দোয়া করছি আপনাদের জন্য, যারা কষ্টের হালাল টাকা দিয়ে এই গরিব অসহায় বোনটির মুখে হাসি ফোটালেন। আমার মাধ্যমে নয়, আপনি আপনার বাড়ির আশেপাশে দেখবেন এরকম অনেক ফুলশয্যা রানী আছে, অনেক ফুলশয্যা রানী আছে, তারা অর্ধাহারে অনাহারে আছে, চিকিৎসা করাতে পারছে না, মাথা গোঁজার ঠাঁই নেই, প্রয়োজনীয় একটা বাথরুম সেটি নেই, পানির ব্যবস্থা নেই। একটু খেয়াল রাখুন, দেখবেন এই অর্থ কমে না।
এই এমনই একটা বিষয়, আপনি যত দেবেন মহান সৃষ্টিকর্তা আপনাকে আরও বাড়িয়ে দেবে। সবার জন্য দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন এই কাজে যারা আর্থিক সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন দুনিয়াতে এবং আখিরাতে যেন ভালো রাখে। তাদের বাবার কুলের, মায়ের কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যারাই ইতিমধ্যে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, মহান পাক রাব্বুল আলামিন তাদের যেন ওপারে ভালো রাখেন। আর যারা বেঁচে আছেন তারা যেন সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ করেন এবং ভালো কাজের সঙ্গেই থাকতে পারেন। এত সময় সাথে থেকে চমৎকার ভিডিওটি দেখার জন্য আমার সকল দর্শকদের ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। মিষ্টি নিয়ে আড়ালে লুচাও
না দেখলাম যে ভুলে গেলে পরে নিয়েই যাবো।
না, না না, ভালো কাজে সবসময় মিষ্টি খেতে হয়, ভালো কাজে মিষ্টি খেতে হয়। বরাবরের মতোই আমি আগে টেস্ট করি। বলা যায় না ভালো কাজ করতে এসে কাউকে যদি খারাপ কোনো কিছু দিয়ে বসি সমস্যা। আগে দেখতে হয় মিষ্টি ঠিক আছে কিনা, লবণ মরিচ ঠিক আছে কিনা, রান্দা মিষ্টি ঠিক আছে কিনা এবং কোনো পয়জন ঠিক আছে কিনা। সমস্যা হলে আমারই হোক। বিসমিল্লাহ।
মিষ্টি কি মিষ্টি না টক টক?
খাইলে হুম, সেই স্বাদ। না হুম না, তোমাকে একটু খাওয়া দিই। হ্যাঁ না না, আমি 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 খাচ্ছি, আমি আর খাবো না।
ভাই আপনি আপনি খালি আমার খাওয়াই দিবেন।
এ বাবারে বয়স হয়ে গেছে, বেশি খাওয়া যাবে না। আমি দুষ্টুমি করার জন্য একটু খাই। না তুমি আগে খাও। এই যে এই যে শোনো, তুমি এটা নিয়ে ওটা খাও, এটা খাও, খায়।
হ্যাঁ, না আইতে হয়ে যাবে।
আর বাবা তুমি ওইটা খাও, খায় এটা নিয়ে সবাইকে দাও। ধরো, হুম, আগে তুমি একটা খাও, সবাইকে বিলি করো। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।